কেন বেশি হলো? এই মেসেজটা আজকে ৫৫ নম্বর ওয়ার্ড যুবদলের কাছে মাধ্যমে আমরা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের প্রত্যেকটা ওয়ার্ডে পৌঁছাতে চাই। সর্বপ্রথম আপনাদেরকে বুঝতে হবে, যখন ২৮শে অক্টোবরের আন্দোলনে আমরা সফলভাবে পল্টন ময়দানে যখন আমরা দিক বিদিক ছুটাছুটি করছি, তখন রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে আমরা পল্টন এলাকায় সর্বপ্রথম প্রতিরোধ গড়ে তুলেছিলাম, যেখানে পল্টন থানার পুলিশরা বাধ্য হয়ে থানার ভিতর লুকিয়ে পড়েছিল। সেখান থেকে আন্দোলন শুরু হয়েছিল। আন্দোলন এসে যখন ছাত্র আন্দোলনের রূপ নিয়েছিল, ২০শে জুলাই একটা গল্প বলবো আপনাদের সামনে। আমার সামনে বসে আছে আমাদের বড় ভাই ইমন ভাই, যিনি গুলিবিদ্ধ অবস্থায় আছেন, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী সদস্য নবনির্বাচিত ইমন ভাই। ২০শে জুলাই সকালবেলায়, ১৯শে জুলাই যখন কালভার্ট এলাকায় প্রচন্ড পরিমাণ গুলির মুখে রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল প্রতিরোধ গড়ে তুলেছিল। আমাদের দায়িত্ব ছিল সায়েন্স ল্যাবে। কামরাঙ্গীরচর থানা যুবদল সায়েন্স ল্যাব এলাকায় অবস্থান করতেছিল তখন। কিন্তু যখন রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে ১৯শে জুলাই কালভার্ট এলাকায় একটি ছেলে গুলিবিদ্ধ অবস্থায় শহীদ হয়েছে, ঢাকা কলেজ ছাত্রদলের বর্তমান বিপ্লবী সাধারণ সম্পাদক মিল্লাত গুলিবিদ্ধ হয়েছিল। আরেকজন গুলিবিদ্ধ হয়েছেন যিনি এখনো পঙ্গু হসপিটালের বেডে এখনো চিকিৎসা অবস্থায় রয়েছেন। ঠিক সেই অবস্থায় ১৯ তারিখে লড়াই শেষ করে যখন রাত্রে রবিউল ইসলাম নয়ন বেলি রোডের একটা বাসায় অবস্থান করছিল, তখন ভোর সকালের দিকে বেবি ইমন ভাই আপনার ফোনে রবিউল ইসলাম নয়ন ফোন করে যে আমি এখানে আছি, আমাকে এসে নিয়ে যান। কিন্তু চারপাশ দিয়ে সাদা পোশাকধারী পুলিশ সেদিন রবিউল ইসলাম নয়নকে হত্যার উদ্দেশ্যে ওই বাসাটা ঘিরে রেখেছিল। প্রতিমধ্যে সে আস্তে আস্তে যখন বিকাল আসে, বিকালের বাসা থেকে বের হয়, বের হওয়ার পরে ইমন ভাই যখন মালিবাগ রেলগেটে প্রতিরোধ, তখন রামপুরা এবং মালিবাগের দিকে কোনো পিকেটিং হচ্ছিল না। তখন দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ আসে রবিউল ইসলাম নয়নের কাছে যে রামপুরা থেকে মালিবাগ পর্যন্ত ঢাকার রাজপথ উত্তপ্ত করতে হবে। ঠিক মালিবাগ রেলগেটের কাছে যখন পৌঁছালো, তখন চাইনিজ এসএমজি দিয়ে ব্রাশ ফায়ার করা হয়। আমার বড় ভাই ইমন ভাই এখানে বসে আছেন, তার মাজার নিচ থেকে ঝাঁঝরা হয়ে যায় রবিউল ইসলাম নয়নকে মাথায় ঠেকিয়ে গুলি করে। কিন্তু আল্লাহ পাক, আল্লাহ যদি না মারে, স্বৈরাচার শেখ হাসিনা কখনো কাউকে মারতে পারবে না। তার প্রমাণ রবিউল ইসলাম নয়ন সেদিন হেলমেট পরা অবস্থায় ছিলেন। আল্লাহ পাকের অশেষ রহমতে হেলমেট ভেঙে তুষ হয়ে গিয়েছিল। রবিউল ইসলাম নয়ন মোটরসাইকেল থেকে পড়ে গিয়েছিল।
পড়ে যাওয়ার পরেও আল্লাহ পাকের অশেষ রহমতে রবিউল ইসলাম নয়নের গায়ে গুলিবিদ্ধ হয় নাই। যদি ইমান ঠিক থাকে, দলের প্রতি আল্লাহর প্রতি যদি আস্থা থাকে, দেশ নায়ক তারেক রহমান জিয়া পরিবারের প্রতি যদি আপনার আস্থা থাকে, যদি ভরসা থাকে, ইনশাল্লাহ কেউ মারতে পারবে না আপনাকে। এই স্বৈরাচার শেখ হাসিনা ঠিকই পালিয়ে গিয়েছিল সেদিন। ঠিক তারপরে আরেকদিন গুলিবিদ্ধ অবস্থায় রবিউল ইসলাম নয়ন 4 আগস্ট এম এ গফফার ভাইয়ের ফোন থেকে ফোন আসে যে সোহেল তোমাকে সবার আগে মৎস্য ভবনে যেতে বলেছে, যদি তুমি আর রনি উপস্থিত না হও মৎস্য ভবনে তাহলে রবিউল ইসলাম নয়ন তোমাদের সাথে কখনো কথা বলবে না। আমরা 4 আগস্ট ভোর ফজর আজানের পরে এম এ গফফার ভাইয়ের নেতৃত্বে মৎস্য ভবনে অবস্থান নিয়েছিলাম। ঠিক সেই মুহূর্তে সকাল 8টার সময় রবিউল ইসলাম নয়ন যখন মৎস্য ভবনে এসে হাজির হয়েছিল, বলছিল শাহবাগ, আপনারা এই কথা গুরুত্বপূর্ণ করে সহকারে শুনবেন, 4 আগস্ট সকালবেলা বলেছিল ভাই শাহবাগ সবার আগে দখল নিতে হবে, কারণ শহীদ মিনার এবং টিএসসি থেকে ছাত্ররা শাহবাগ মোড়ে যেতে ভয় পাচ্ছে। তখন শাহবাগ মোড়ে পিজি হসপিটালের ডাক্তার যারা সাচিব নামের সন্ত্রাসী, যারা পিজি হসপিটালে অবস্থান করে আমাদেরকে সন্ত্রাসী আক্রমণ করেছিল, ছাত্রলীগ যুবলীগ শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছিল। সকাল 9 ঘটিকার সময় রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে সেদিন আমরা শাহবাগ মোড়ে সর্বপ্রথম আওয়ামী সন্ত্রাসীদেরকে হটিয়ে দিয়ে শাহবাগ মোড় যখন অবস্থান নিয়েছিলাম, সেই দিনই এত এত কথা বলে বৈষম্য বিরোধী আন্দোলনরা সকালবেলা যখন যুবদল সকাল 9টায় ওখানে উপস্থিত হয়েছিল, আমরা যখন শাহবাগ মোড় দখল নিয়েছিলাম, সারা বাংলাদেশে তখন এই খবর ছড়িয়ে পড়ে যে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল শাহবাগ এলাকা সকাল 9টার আগে দখল নিয়েছে। ঠিক সেই সময় সারা ঢাকা শহরের ছাত্ররা গণস্রোতের মতন শাহবাগ মোড়ে আসতে থাকে। আমাদের কাছে মেসেজ আসলো 4 তারিখে শেখ হাসিনা পড়ে যাবে, তোমরা যে কোনো বিনিময় গণভবনের দিকে মুভ করতে হবে। 4 আগস্ট দুপুরের পরে আমরা সবাই ক্ষুধার্ত, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের মতনই কেউ কোনো বোন, কোনো মা, কোনো বাবা আমাদের জন্য খাবার নিয়ে গিয়েছিল। আমরা সেদিন 4 আগস্ট 12টার পরে ফার্ম গেট অভিমুখে রওনা দিয়েছিলাম। ফার্ম গেট অভিমুখে যখন আমরা রওনা দিই, বাংলা মোটরে ওই সন্ত্রাসী স্বেচ্ছাসেবক লীগ সন্ত্রাসী ইরানের সন্ত্রাসী বাহিনী দ্বারা আমাদেরকে বাধা সৃষ্টি করা হয়। ওখানে নাম না জানা অনেক অনেক সন্তান শহীদ হয়েছে ফার্ম গেট থেকে কারণ বাজার মোড় পর্যন্ত। আমরা এক পর্যায়ে লড়াই করতে করতে মাগরিবের আসরের আজানের শেষ পর্যায়ে এসে মাগরিবের আজানের ধ্বনির উচ্চারিত হওয়ার যখন শব্দ আসছে আমাদের কানে, আল্লাহ পাকের অশেষ রহমতে তখন আমরা ফার্ম গেট পর্যন্ত চলে যাই। ফার্ম গেটে তুমুল লড়াই হয়। সেই লড়াইয়ে আপনারা খবর দেখলে জানতে পারবেন, পুলিশকে প্রতিহত করে পুলিশকে হটিয়ে আমরা গণভবন অভিমুখে রওনা দিয়েছিলাম 4 আগস্ট মাগরিব আজানের সময়। সেদিন টিভিতে নিউজ এসেছিল, কয়েকজন পুলিশ রাস্তার ধারে ডাস্টবিনে পড়ে আছে। কিন্তু 4 আগস্ট আমাদের উত্তরা এবং যাত্রাবাড়ির টিম যদি মুভমেন্ট করতে পারতো, তাহলে 4 আগস্টই শেখ হাসিনা সরকারের পতন হয়ে যেত। আমরা ফার্ম গেট পর্যন্ত ঢাকা মহানগর দক্ষিণ যুবদল রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে আমরা অবস্থান নিয়েছিলাম সেদিন। এই কথাটা আপনারা সবাই সবাইকে জানিয়ে দেবেন, এই কারণেই, কারণ অনেক কথা বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের বিজয় হয়েছে। বিজয় হলেই ঘুরে ফিরতে হয় না, তার প্রমাণ আমি আমার পরিবারের কয়েকদিন সময় দিতে যে রাজনীতি এমন একটা জিনিস, আপনি যদি একদিন কামাই দেন, আপনি রাজনীতির মাঠে সামনের চেয়ার থেকে পিছনে চলে যাওয়া লাগবে। আর পিছনের লোক যদি বেশি দিন পরিশ্রম দেয়, পিছন থেকে সামনে চলে আসবে। এরই নাম রবিউল ইসলাম নয়ন। রবিউল ইসলাম নয়নের কথা, পরিশ্রম করবেন, একদিন কামাই দিলে হবে না। যে পরিশ্রম করবে সেই পথ পাবে, যে পরিশ্রম করবে না সামনের চেয়ার থেকে পিছনে চলে যাবেন। তার প্রমাণ আমি সোহেল খান। এই কথাটা এই কারণেই বললাম 55 নম্বর ওয়ার্ড যুবদল ভাইদের উদ্দেশ্যে। আজকে প্রোগ্রাম করতেছেন, মনে করতেছেন যে আজ 10 দিন আপনি প্রোগ্রাম করবেন না, না, একটানা প্রোগ্রাম করতে হবে। রবিউল ইসলাম নয়নের কর্মীরাই নেতা, নেতারাই কর্মী। আমি সোহেল খান রবিউল ইসলাম নয়নের একজন কর্মী হয়ে নিজেকে ধন্য মনে করি এই কারণেই, কারণ এমন একটা রাজনীতি রবিউল ইসলাম নয়ন ঢাকা মহানগর দক্ষিণে সৃষ্টি করেছে যে রাজনীতিতে ফাঁকিবাজের কোনো স্থান নেই। আমি ফাঁকি দিয়েছিলাম 15-20।